নমস্কার সকলকে, Rai টিউটোরিয়ালে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আজকে আবারও এসে গেছি একটি নতুন গানের টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকের গান শিল্পী Zubeen Garg-এর গাওয়া খুব জনপ্রিয় একটি বাংলা আধুনিক গান Mayabini আমার চোখে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ গানের স্বরলিপিটি দেখাতে চলেছি। তো চেষ্টা করছি যতটা অ্যাকিউরেটলি গানটির নোটেশনটা দেখানো যায়। তো অবশ্যই আমার পাশে থাকতে আমার ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন এবং সেই সঙ্গে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক।
Mayabini আমার চোখে চেয়ে দেখো, দেখো না চেয়ে, ভাঙা মনে আমারও আছে কত আশা। তো আজকের গান Mayabini আমার চোখে, গানটি খুব সদ্য প্রয়াত শিল্পী Zubeen Garg স্যারের গাওয়া, গানটি খুব জনপ্রিয়তা পেয়েছে। তো আজকের এই টিউটোরিয়ালের মাধ্যমে আমি পুরো গানের সম্পূর্ণ স্বরলিপি দেখিয়ে দেবো ভিডিওতে। তো আজকের আমি স্কেলে প্রথমেই চলে আসি স্কেল পরিচয়। গানটি আমি দেখাবো বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলের ফিঙ্গারিং অনুযায়ী গানটি আমি করে দেখাবো। তবে অরিজিনাল গানটি যেটা আছে সেই অনুযায়ী আপনারা ডি শার্প মেজর স্কেল বা ই শার্প মাইনর স্কেল এই জাতীয় স্কেলে গান যদি করেন তাহলে সেক্ষেত্রে গানটি শুনতে ভালো লাগবে। আমি ডি শার্প মেজর স্কেল অনুযায়ী একটি ভিডিও shorts, Mayabini গানের shorts আমি কিন্তু আপলোড করেছি, সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে গিয়ে চেক করে নিতে পারেন, তাহলে বুঝতে পারবেন ওপরে কতটা যাচ্ছে। অনেকটাই ওপরে চড়াই গলা যাবে, যাদের সেক্ষেত্রে গলা যাবে গা গা পর্যন্ত গলা যাবে, চড়ার গা পর্যন্ত, তারা কিন্তু এই স্কেলটা বেছে নিতে পারে। তো আজকের আমি যে স্কেল অনুযায়ী গানটি করে দেখাবো বি ফ্ল্যাট স্কেল। প্রথমে আমি স্কেলটা করে দেখাই। বাঁদিক থেকে 5 নম্বর কালকিটাকে সা হিসেবে ধরবো, এটা এখানে সা হবে। আমি এবার আরোহণ অবরোহণটা দেখিয়ে দিচ্ছি। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তো এই হচ্ছে আরোহণ অবরোহণ যাচ্ছে। গানে কোমল স্বর হিসেবে কোমল নিয়ের ব্যবহার আছে, কোমল গায়ের ব্যবহার আছে, এবং যখন যেখানে কোমল স্বর লাগবে আমি সেই অনুযায়ী গানের সাথে সাথে বলে দেবো। গানের স্থায়ী পার্ট শুরু করার আগে একটা লা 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 করে একটা মিউজিক আছে, তো সেই মিউজিকের স্বরলিপিও আমি একসাথে দেখিয়ে দিই। প্রথমে দেখিয়ে দিই কীরকম হচ্ছে। লা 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 লা। তো এটা দুবার করা আছে। আমি এর নোটেশনটা দেখাই। সা থেকে শুরু হচ্ছে লা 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 সা রে গা মা, সা শুদ্ধ রে কোমল গা মা, সা রে গা মা লা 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 গা রে গা কোমল গা শুদ্ধ রে গা, লা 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 রে গা রে গা রে গা রে গা। নেক্সট লাইন হবে লা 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 সা রে গা মা সা শুদ্ধ রে কোমল গা মা, লা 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 গা রে গা লা লা পা গা পা কোমল গা লা লা। নেক্সট হবে লা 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 পা পা মা পা সা পা লা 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 পা মা লা লা পা সা লা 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 পা মা গা মা কোমল গা মা পা মা কোমল গা মা লা লা। নেক্সট যে লাস্ট যেটা আছে লা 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 গা রে গা মা কোমল গা শুদ্ধ রে কোমল গা মা লা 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 গা রে গা মা লা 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 গা রে গা লা লা রে কোমল গা লা লা। তো এটা দুবার হবে। এবার আমি মূল গানে চলে আসি। প্রথম আমি গানটা করে দেখাই।
মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো না চেয়ে, ভাঙা মনে আমারও আছে কত আশা। ভেবো না আর বাঁধন তোমায় খুলে দিলাম আকাশ নীলে, ডানা মেলে দিও তোমায় ডাকে তোমার নতুন জীবন। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছবি।
তো এই আছে পুরোটা সাইপার যেটা আছে। এবার আমি স্বরলিপিতে দেখাবো। গান শুরু হচ্ছে সা থেকে। মায়াবিনী সা পা মা পা মায়া সা পা বিনি মা পা মায়াবিনী সা পা মা পা আমার আমার পা ধা পা পা কোমল ধা পা, এটা কোমল ধা লাগছে। আমার আমা পা ধা পা আমার চোখ আমার চোখে চোখে পা মা চোখে মায়াবিনী আমার চোখে, পা থেকে স্টার্ট হয়েছে, পা ধা পা পা মা আমার চোখে। নেক্সট লাইন হবে চেয়ে দেখো, এটা কোমল নি লাগছে, এটা নিচের কোমল নি লাগবে। চেয়ে দেখো নিমা গামা, চেয়ে নিমা কোমল গামা, দেখো গামা, দেখো না দেখো না মা পা মা, দেখো না, নাটা মাথায় চেয়ে মা গা মা কোমল গা চেয়ে। নেক্সট লাইন হবে ভাঙা মনি সারি সামা, ভাঙা সারি মনি সা কোমল গা, সারি সা গা গা আসছে এটা। ভাঙা মনি আমারও আমারও পা মা কোমল গা আমারও, রো গাতে থাকছে, আমারও আছে আছে মা গা রে, মাটা টাচ লাগবে, আছে গা রে মা গা রে, কত আশা কত সারে কত আশা মাগা মাগা রে, মা কোমল গা লাগছে, এটা দুবার একবার হবে। আশা মাগা মাগা রে, একই মাত্রায় দুটো লাগবে, মাগা মাগা রে আশা। নেক্সট যেটা হবে পা থেকে শুরু হবে, ভেবো না পা সা নি সা, এখানে শুদ্ধ নি লাগছে, এখানের যে নিটা লাগবে শুদ্ধ নি। ভেবো না পা সা নি সা বাঁধন খোলে বাঁধন সা রে সা সা শুদ্ধ রে, এটা চড়ার শুদ্ধ রে লাগছে, বাঁধন সা রে সা বাঁধন খোলে খোলে সা কোমল নি, এবারে নিটা কোমল নি লাগছে, সা রে সা সা নি বাঁধন খোলে খুলে দিলাম, এটা হবে মা পা মানি খুলে মা পা দিলাম, মা কোমল নি দিলাম, আকাশে নীলে আকাশে রে সা কোমলি আকাশে সেটা নিতে যাচ্ছে, নীলে সা নি ধা কোমল নি কোমল ধা, দুটোই কোমল লাগছে, সা নি ধা নীলে, লেটা ধাতে যাচ্ছে, ডানা মেলে ধা সা গা রে, ডানা কোমল ধা সা, ডানা মেলে গা, এটা চড়ার কোমল গা লাগছে, শুদ্ধ রে লাগছে, কোমল গা শুদ্ধ রে, মেলে গা রে খুলে দিও তোমায়, দিও থাকছে পা ধা পা কোমল ধা, দিও তোমার গারে পা ধা গা রে, ডাকে তোমার, সেম হবে পা ধা পা কোমল ধা, ডাকে তোমার গারে কোমল গা শুদ্ধ রে, তোমার নতুন জীবন নতুন জীবন, দুটোই হবে সা কোমল সা শুদ্ধ রে, সা চড়া শুদ্ধ রে, তো ডাকে তোমার নতুন জীবন গারে সা কোমল গা শুদ্ধ রে সা, এরপরের লাইন যেটা আছে, স্মৃতিগুলি স্মৃতিগুলি এই পর্যন্ত হবে। গা গা রে সা, স্মৃতি কোমল গাতে থাকছে, রে রে সা গুলি লি সাতে আসছে। স্মৃতিগুলি কখনো, কটাও সাথে থাকছে, স্মৃতিগুলি ক পর্যন্ত সাথে আছে, খোনো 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 পর্যন্ত পাতে থাকছে। সা পা পাধা পাধা মা খো কখনো নো পাধা পা কোমল ধা পাধা পাধা মা। যদি মনে পড়ে যায়, যদি মনে নি রে নি সা রে রে কোমল নি সা শুদ্ধ রে নি সা রে রে, যদি মনে পড়ে যায় পড়ে যায় সা নি সা পড়ে যায়, আ রেতে থাকবে আই নি সা নি ধা নি সা নি পা কোমল নি সা কোমল নি পা নি সা নি পা আই. নেক্সট হবে সেম আছে এই লাইনটার মতো, পারবে কি ভূ ভূ পর্যন্ত সাথে থাকছে, গা গা রে রে সা কোমল গা রে রে সা, পারবে কি ভুলতে, লটা থাকছে পাতে, তে পাধা পাধা মা পা কোমল ধা পাধা পাধা মা তে, তুমি কখনো আমার নিসা রে রে কোমল নি সা রে রে, তুমি কখ কখ পর্যন্ত রেতে থাকছে, নো আমায় সা নি সা নো আমায়। নেক্সট লাইন হবে ভোলা কি মা পা কোমল ধা ভোলা কি, কিটা কোমল ধায় আসছে, যায় গো যায় গো সা সা কোমল নি যায় গো নিতে থাকছে, ভোলা কি যায় গো সে প্রথম ধা ধা পা, সে প্রথম থমটা পাতে আসছে, প্রেমের রঙিন ছোঁয়ায় মা পা মা পা মা পা মা পা। তো চারটে কথাই সেম নোটেশন হবে, মা পা মা পা করেই হবে। তো এটা করার পর আবার লালা যেটা আছে তো সেটাতে ব্যাক করবে। করার পর আমি এবার নেক্সট যে লাইনটা, নেক্সট যে প্যারা আছে সে প্যারা,
ছুঁয়ে যাব সহজে তোমাকে সূর্য কিরণ হয়ে এসে, বরষা ধারা হয়ে কখনো ভিজিয়ে যাব ভালোবেসে। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন
তো এটা আছে পুরোটা। আমি প্রথম যে দুটো লাইন দেখালাম সেটা স্বরলিপিটা বলি। এটা শুরু হচ্ছে সা থেকে, ছুঁয়ে ছুঁয়ে যাব তোমা, ছুঁয়ে যাব, এটা হচ্ছে সা গা সা কোমল গা, ছুঁয়ে যাব পানি পা কোমলি সা সা গা পানি সা কোমল গা পা কোমলি, ছুঁয়ে যাব সহজে সহজে নি নি কোমল ধা কোমল নি কোমল ধা, সহজে তোমাকে তোমাকে ধা পা ধা কোমল ধা পা ধা তোমাকে এ মাধারে মা কোমল ধারে এ সূর্য সূর্য, এটা হচ্ছে নি কোমল নি নিচে কোমল নি লাগছে, সূর্য নি রে গা সূর্য কিরণ কিরণ নি ধা পা কোমলি কোমল ধা পা কিরণ হয়ে এসে কিরণ হয়ে হয়েটা পাতেই থাকছে এসে মা পা এসে, পরের লাইনটা সেম হবে যেটা আমি দেখালাম। বরষা বরষা সা মা পা সা কোমল গা পা বরষা ধারা ধারা নি ধা পা কোমলি কোমল ধা পা ধারা হয়ে বরষা ধারা হয়ে কখন হয়ে পর্যন্ত ধাতেই থাকছে কোমল ধা, হয়ে কখনো কখনো ধা পা ধা কোমল ধা পা ধা কখনো ও মাধারে মা কোমল ধারে নো ভিজিয়ে ভিজিয়ে নিরে গা নিরে মা লাগছে, এটা কোমল নি রে মা লাগছে, ভিজিয়ে যাব যাব নি ধা পা কোমলি কোমল ধা পা বাবো ভালোবেসে ভালোবেসে পা পা মা পা ভালোবেসে মা পা। এরপরের লাইন যেটা দেখালাম স্মৃতিগুলি কখনো, এটা স্বরলিপি আমি আগে যেটা দেখিয়েছি সেম হবে, সেটা থেকে তুলে নিতে পারবেন। তো সেটা করার পর নেক্সট যে অর্থাৎ লাস্ট যেটা প্যারাটা রয়েছে অন্তরাটা রয়েছে, আমি এখনই যেটা দেখালাম একই হবে, শুধু লিরিক্সটা আলাদা আছে, আমি করে দেখাই।
রাতে চাঁদেরই জোছনা হয়ে আলো দিয়ে যাব তোমার ঘরে, হাসনু হানা ফুলের সুবাস হয়ে ছড়িয়ে যাব অন্তরে। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়।
তো পুরোটা করে ব্যাক হবে, সেটা আমি করছি না, আমি এটার স্বরলিপিটাকে দেখাই। রাতে রাতে সা সা কোমল গা, রাতে চাঁদেরই চাঁদেরই পা নি ধা পা কোমলি কোমল ধা, চাঁদেরই জোছনা হয়ে, জোছ পর্যন্ত ধাতেই থাকছে কোমল ধা, জোছনা কোমল ধা হয়ে হয়ে পাধা হয়ে এ মাধা মাধা রে মা কোমল ধা রে, এ আলো দিয়ে যাব, আলো নিরে কোমল রে, আলো দিয়ে যাব, দিয়ে যাব, মানি ধাপা মা কোমলি কোমল ধাপা, দিয়ে যাব তোমার ঘরে, তোমার পাতে থাকছে ঘরে মা পা। নেক্সট লাইন আসবে হাসনু, সেম হবে সা গা পা, সা কোমল গা পা, হাসনু হানা হানা ফুলের হানা নিধা কোমলি কোমল ধা হানা ফুলের, ফুলেরটাও ধাতেই থাকছে, ধাতে স্টে করছে, ফুলের শোভা হাসনু হানা ফুলের সুবাস, ফুলের সুবাস পা ধা পা কোমল ধা সুবা আশ আশ মাধা মাধারে আশ, হয়ে ছড়িয়ে যাব অন্তরে, হয়ে নিরে কোমল নিরে, হয়ে ছড়িয়ে ছড়িয়ে মানি ধা মা কোমলি কোমল ধা, ছড়িয়ে যাব, যাবোটাও ধাতেই থাকছে, অন্তরে অন্তরে পা মা পা অন্তরে মা পা। তো এই হচ্ছে পুরোটা আছে। এটা করার পর হবে
স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়।
তো এটা করার পর আবার প্রথম স্থায়ী পার্টে ব্যাক হবে,
Mayabini আমার চোখে চেয়ে দেখো, দেখো না চেয়ে, ভাঙা মনে আমার আছে কত আশা।
তো পুরোটা করে গানটা শেষ হবে। এটাই আছে টোটাল গান, আমি পুরোটাই করে দেখিয়ে দিলাম। তো আশা করি এই স্কেলের মাধ্যমে আপনারা নিজেদের মতো যে কোনো স্কেলে গানটাকে তুলে নিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। কোনো নতুন গানের আপডেট দরকার হলে সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আজকের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।